বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শিবপ্রসাদ গাঙ্গুলি তার ছাতা ব্যাগ নিয়ে বেরিয়ে যেতে চায়। তখনই পিছন থেকে তটিনী বলে, আচ্ছা তুমি কি সত্যি ক্লায়েন্ট মিট করতে যাচ্ছ? কথাটা শুনেই শিবপ্রসাদ দাঁড়িয়ে বলে, মানে? হ্যাঁ, আমি তো ক্লায়েন্ট মিট করতেই যাচ্ছি, অনেক বড় ক্লায়েন্ট, 2% কমিশন, বুঝলে? তখনই পিকু বলে, বাবা ক্লায়েন্ট কি আর কমিশনই বা কি? শিবপ্রসাদ বলে, মা আমি তোমাকে পরে সবটা বুঝিয়ে বলবো, কিন্তু তুমি তো এই জব করবে না, তুমি তো এর চাইতে অনেক ভালো জব করবে। তখনই লাট্টু বলে, আমি পুলিশ হব, পরশুরামের মতন স্পেশাল ব্রাঞ্চের অফিসার। তখনই তটিনী বলে, কেন রে, তুই পরশুরামের মতন কেন হবি? প্রত্যেকটা ছেলে তো তার বাবার মতন হতে চায়। শিবপ্রসাদ বলে, থাক না, ও তো পরশুরামকে নিজের হিরো মনে করে, আর সেজন্যই বলছে ও পরশুরামের মতন হবে। আমি তো আর কোনো হিরো নই, আমি তো মধ্যবিত্ত, অতি সাধারণ, বইয়ের অনুগত ছাপোষা শিবপ্রসাদ গাঙ্গুলি। এই বলে শিবপ্রসাদ তটিনীর দিকে হাত বাড়িয়ে দেয়। তটিনী বলে, থাক থাক, অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার তুমি এসো। এরপর দেখানো হয় শিবপ্রসাদ গাঙ্গুলি পরশুরাম রূপে বাব্বারকে ইচ্ছে মতো ধোলাই দিচ্ছে। পরশুরাম বাব্বারকে বলে, কি রে, তুই যে যেই তথ্য দিয়েছিলি সবটা ভুল হয়েছে, তোর কথা অনুযায়ী আমরা রেড করতে গিয়ে একটা কিচ্ছু পাইনি, এইবার আমাদের ভালোই ভালোই বলে দে কর্ণ চ্যাটার্জি, জিৎ মুখার্জি সেই জিনিসগুলো কোথায় রেখেছে। তোর জন্যই আমাদের টিম শূন্য হাতে এসেছে, কিন্তু এইবার আর শূন্য হাতে আসবে না। এবার বল, কর্ণ চ্যাটার্জি আর জিৎ মুখার্জি তাদের অবৈধ জিনিসগুলো কোথায় রেখেছে, অবৈধ কর্মকাণ্ড কোন গোডাউনে চালায়, কি হলো বলবি? এই বলে পরশুরাম বাব্বারকে মারতে যায়, কিন্তু পরশুরামের হাতে ব্যথা থাকায় বলরাম বলে, তুই ছেড়ে দে, ওকে আমার হাতে দে, আমি ওর ব্যবস্থা করছি। বলরাম তখন বাব্বারকে মারতে থাকে, কিন্তু না, বাব্বার তবু মুখ খোলে না। সৌরভ বলে, এইভাবে হবে না, বাহিরে নিয়ে যাব আর এনকাউন্টার করে দেব। এই বলে বাব্বারকে নিয়ে যেতে চাই। তখনই মায়া বলে, সৌরভ তুমি কি করছো, ছেড়ে দাও বস, সৌরভকে আটকাও। এরপরে পরশুরাম বলরাম আবারও বাব্বারকে ধরে, ইচ্ছা মতন মারতে থাকে। বাব্বারকে একেবারে মেরেই ফেলতে চায়, আর মারের ভয়ে বাব্বার আসল সত্যি বলে দেয়। বাব্বার বলে দেয় কর্ণ চ্যাটার্জি, জিৎ মুখার্জি কোথায় অবৈধ জিনিসগুলো রেখেছে। পরশুরাম বাব্বারকে বলে, ধন্যবাদ বাব্বার, ধন্যবাদ।
এদিকে
দেখানো হয় জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জির খোঁজে কর্ণ চ্যাটার্জির বাড়িতে এসেছে, কিন্তু কাবির জানায় ড্যাডি তো নেই, ড্যাডি গোডাউনে গেছে, যে যে গোডাউনে রেড হয়েছে সেখানে। জিৎ মুখার্জি বলে, আমি যেটা সন্দেহ করেছিলাম কর্ণ চ্যাটার্জি আগেই সাবধান হয়েছে। কর্ণ চ্যাটার্জি আসলেই জিনিয়াস। আমাদের ভাগ্য ভালো ওই স্পেশাল ব্রাঞ্চের অফিসার আমাদের গোডাউনে কিচ্ছু পায়নি। আরাধ্যা বলে, ড্যাডি তুমি কি পাওয়ার কথা বলছো, কি পেতে পারতো? জিৎ মুখার্জি বলে, কিচ্ছু না। তখনই নন্দিনী জিৎ মুখার্জিকে কল করে। কল রিসিভ করে জিৎ মুখার্জি বলে, কে? ফোনের ওপাশ থেকে নন্দিনী বলে, আমি নন্দিনী।
জিৎ মুখার্জি বলে, আমি এখন ব্যস্ত আছি, ফোনটা রাখছি। তখনই নন্দিনী বলে, জানি তোমাদের গোডাউন, অফিস সব কিছু রেড হয়েছে। জিৎ মুখার্জি বলে, তো কি হয়েছে? রেড হয়েছে তো কি হয়েছে, কিছু তো পাইনি, শূন্য হাতে ফিরতে হয়েছে ওনাদের। এইটা একটা চক্রান্ত, গভীর ষড়যন্ত্র, আর এই ষড়যন্ত্র করছে ওই পরশুরাম। ওই পরশুরাম এবার উঠে পড়ে লেগেছে আমাদের ক্ষতি করতে। চারদিক থেকে যা পারছে তাই করছে, যে কোনো উপায়ে আমাদের ক্ষতি করতে চাইছে। কিন্তু একটা কথা মনে রেখো, আমিও জিৎ মুখার্জি, আমি এত সহজে হারবো না, কিছুতেই না। ওই পরশুরামের ক্ষমতা নেই আমাকে হারানোর। তারপরে আবার আমার পাশে কর্ণ চ্যাটার্জি আছে। নন্দিনী বলে, আজ কিছু পাইনি, কাল পাবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে। একবার যখন ও খোঁজ করেছে গর্ত থেকে ঠিকই তোমাদের বার করে আনবে। এরপরে নন্দিনী বলে, দুদিন পরে তো কবিরকে কোর্টে তোলা হবে, আর তারপরে কর্ণ চ্যাটার্জির পালা। আমি নিজে কর্ণ চ্যাটার্জির বিরুদ্ধে কেস সাজাবো, পুরো কেস। জিৎ মুখার্জি বলে, নন্দিনী আমি তোমাকে রিকোয়েস্ট করছি, এমন কিছু করো না, ঘরের শত্রু বিভীষণ হয়েও না। নন্দিনী বলে, এখন যদি তুমি আমাকে ঘরের শত্রু বিভীষণ ভাবো বা অন্য যা কিছু ভাবো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তো এই কর্ণ চ্যাটার্জিকে শাস্তি দেবই। তোমরা এবার বুঝতে পারবে তোমাদের ক্ষমতা, তোমাদের টাকার কোনো মূল্য নেই। তোমাদের লাখ টাকার উকিলও কিচ্ছু করতে পারবে না। আমি কোর্টে গিয়ে যা করব। তখনই জিৎ মুখার্জি বলে, যার টাকা আছে ক্ষমতা আছে তাকে বাপ বলে বাপ। নন্দিনী বলে, বললাম তো, এইবার দেখা যাক কে জেতে, আমি নাকি কর্ণ চ্যাটার্জি। নন্দিনী ফোন কেটে দেয়। কবির বলে, বাবা কি হবে বলুন, দুদিন পরে তোমাকে কোর্টে তোলা হবে। জিৎ মুখার্জি বলে, তুমি একদম চিন্তা করো না কবির, আগে এই বিষয়গুলো আমরা সামলে নেই, তোমার কোর্টের কেসটা নিয়ে পরে ভাবছি। আর নন্দিনীর কথা একটুও ভয় পেও না। আসলে কি বলতো, সবাই শিরোনামেই আসতে চায়। আর তাছাড়াও আজ গোডাউনে যখন কিচ্ছু পায়নি তো এটাই ভালো হয়েছে, ওরা আর কিচ্ছু পাবেও না। তখনই আরাধ্যা বলে, বাবা তুমি কি পাওয়ার কথা বলছো, প্লিজ ড্যাডি বলো না, প্লিজ বলো না। জিৎ মুখার্জি বলে, কিচ্ছু নয়। এই বলে জিৎ মুখার্জি বেরিয়ে যায়, কবিরও তার সাথে চলে যায়। কিন্তু আরাধ্যার মনে খটকা লাগে, বারবার ড্যাডি কি পাওয়ার কথা বলছিল, কি পেতে পারতো, তবে কি ড্যাডি অন্য কোনো ক্রাইমের সাথে জড়িত? অন্যদিকে দেখানো হয় তটিনী ফোন করে শিবপ্রসাদকে বলে আমার জন্য লিপস্টিক আনতে আর পুজোর শাড়িটাও তাড়াতাড়ি কিনে দিতে, যাতে করে সে ম্যাচিং করে ব্লাউজ বানাতে পারে। শিবপ্রসাদ যখন তটিনীর সাথে ফোনে কথাগুলো বলছিল তখন মায়া, বলরাম, সৌরভ মিটমিট করে হাসছিল, কারণ এ স্পেশাল ব্রাঞ্চের অফিসার পরশুরাম, যার কথা শুনে নাকি ক্রিমিনালরা থরথর করে কাঁপে, তার কিনা বইয়ের সামনে এমন নাজেহাল অবস্থা। এরপরেই শিবপ্রসাদ কথা কাটিয়ে দেয়, বলে ঠিক আছে ঠিক আছে, আমি সবটা নিয়ে যাব, এখন তবে রাখি। এই বলে কল কেটে দেয়। এরপর দেখানো হয় শিবপ্রসাদ বাড়িতে ফিরে আসে।
পিকো তার কাঁধ থেকে ব্যাগটা নিয়ে নেয়। অন্যদিকে লাট্টু বলে, পা তোমার কি ব্যথা কমেছে? পিকো বলে, পা তুমি এত বড় পেন পেলে, তোমার কষ্ট হলো না? লাট্টু বলে, কষ্ট হয়েছে তো। পা তখন বলেছে, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে ভাই মরবো না। কথাটা শুনেই তটিনী বলে, থাক, অনেক হয়েছে, অনেক হয়েছে, যেমন বাপ তার তেমন ছেলে। আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে ভাই মরবো না। কি হচ্ছে এসব? হ্যাঁ, কি হচ্ছে? তুমি তোমার বাবাকে চেনো? তোমার বাবা একটা ভিতর ডিম। তোমার পা তো সামান্য বিষয়ে থরথর করে কাঁপে। তখনই শিবপ্রসাদ বলে, হয়েছে হয়েছে। এরপরেই শিবপ্রসাদ তটিনীর হাতে লিপস্টিক দেয়। লিপস্টিক পাওয়ার পরেই তটিনী বলে, এটা আবার কি, কি কালার এনেছো তুমি? পিকু বলে, মাম্মি তুমি যে কালার আনতে বলেছিলে পা সেই কালারটা আনতে পারেনি। আসলে কি বলতো, ছেলেরা কালার চেনে না। তটিনী বলে, ঠিকই বলেছিস তুই। শিবপ্রসাদ বলে, হয়নি বুঝি, ঠিক আছে আমি তো তাহলে চেঞ্জ করে আনবো, কিন্তু দেখো এইটা আমি নিজের পছন্দে এনেছি। এই বলে শিবপ্রসাদ তটিনীর ঠোঁটে লাগিয়ে দিতে চায়। তটিনী বলে, কি করছো? হ্যাঁ? শিবপ্রসাদ বলে, আমি একটু লাগিয়ে দিই না। এরপরেই শিবপ্রসাদ নিজের হাতে তটিনীর ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দেয়। এটা দেখে পিকো বলে, আমার যখন বিয়ে হবে আমিও আমার বরকে বলবো। তখনই লাট্টু বলে, আর মাম্মি কি বলবে জানো? মাম্মি বলবে, তুই এত ছোট্ট তবু তুই বিয়ের স্বপ্ন দেখছিস? হ্যাঁ, এইটুকুনি একটা বাচ্চা মেয়ে, সে কিনা বিয়ের খেয়ালে আছে, কবে তার বিয়ে হবে সেটা ঠিক নেই, সে এখন স্বামীর কথা ভাবছে। এই নিয়ে লাট্টু আর পিকো দুজনেই ঝগড়া বেঁধে যায়। বাচ্চাদের ঝগড়া খুনসুটিতে মেতে ওঠে পুরো পরিবার। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।